প্রথমেই নমস্কার সবাইকে। স্কুল থেকে ফিরছি, তবে যে কারণে এই ভিডিও বার্তা বা লাইভে এলে ভালো হতো, যাই হোক সেটা কারণটা একটু সঙ্গে থাকুন, জানতেই পারবেন। এইটুকু বলি, এটা হচ্ছে 50তম অপারেশান পূর্ণ হলো। কাকু, ও কাকু, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি বাবা, আপনি ভালো?
হ্যাঁ, চিনতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ বাবা, আশীর্বাদ করছি বাবা, ভগবান তুমি সুখে রাখো বাবা, তুমি সুখে থাকো, আমার আশীর্বাদ করছি।
কাকিমা?
হ্যাঁ হ্যাঁ
আরে থাক বড় করতে হবে, থাক আমার ছেলের মতন থাক বড় করতে হবে।
না না না।
হ্যাঁ।
আরে বাবা
এখন এ কেমন আছে? শরীর কেমন আছে?
না না, ভালো আছি, চোখও ভালো আছে।
আর চোখ? চোখ ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিকঠাক দেখতে পাচ্ছ?
হ্যাঁ, দেখতে পাচ্ছি ভালোভাবে, ভালোভাবে।
আচ্ছা আচ্ছা
আগে তো দেখতে পেতাম না, এখন ভালোভাবে দেখতে পাচ্ছি আমি।
আচ্ছা, বাহ, কটা চোখ হয়েছে?
একটাই চোখ হয়েছে,
একটা চোখ হয়েছে, আর একটা চোখ এই হতে হবে তো?
আর একটা চোখ বাকি আছে।
ঠিক ঠিক। যাই হোক, আমি তো কথা দিয়েছিলাম, তোমাকে সহযোগিতা করেছে কি জানো?
হ্যাঁ হ্যাঁ।
একে তো সবুজ সংঘ, ঠিক আছে?
আচ্ছা, সবুজ সংঘ।
সবুজ সংঘ এই অপারেশনটা করেছে সবুজ সংঘ, ঠিক আছে?
হ্যাঁ।
আমি রামকৃষ্ণ মিশন আর সবুজ সংঘ, ঠিক আছে, এদেরকে এ করে কোনো টাকা নিয়েছে নাকি?
না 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 না।
হ্যাঁ, ওষুধের খরচা তো আমি দিয়ে দেবো বলেছিলাম, ঠিক আছে, সে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর তুমি আমার কাছে একটা কিছু চেয়েছিলে সেই সময়, মানে মাঝখানে দাদা মারা গেল, যে কারণে আসতে পারিনি, তুমি কিছু একটা চেয়েছিলে, মানে 1-1.5 মাস কাজ করতে পেরেছো?
হ্যাঁ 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 হ্যাঁ। না না,
চোখের অসুবিধার জন্য কাজ করতে পারো না, না?
হ্যাঁ পারি না তো বাবা, কিছু চোখে দেখতে পাই না, কী করে কাজ করব।
ঘরে কে কে, তুমি আর কে থাকো?
আমার দুজনে এই বুড়া বুড়ি দুজনেই আছে।
বুড়া বুড়ি দুজনেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জানি জানি। হ্যাঁ, কাকিমা কি ঘরে আছে? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বা শোনো, এটা যাই হোক, চোখ আর একটা চোখ তো হয়ে গেছে, আর একটা চোখ দ্রুত, এটা যেহেতু 1-1.5 মাস হয়ে গেছে, আর কয়েকদিন কেটে যাক, ঠিক আছে, আমি যোগাযোগ করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ
আর মোটামুটি গণেশবাবু খুবই ভালো এদিক থেকে, মানে সবুজ সঙ্গে যিনি আমাদের কর্ণধার, গণেশবাবু খুবই ভালো, হেল্পফুল মানুষ, আমি ওনার সঙ্গে যোগাযোগ করে দেবো, আর একটা চোখ হয়ে যাবে।
হ্যাঁ।
তুমি হচ্ছে আমার 50তম, মানে এই নিয়ে তোমাকে নিয়ে 50 জন হলো, ঠিক আছে, অপারেশানে।
আচ্ছা, হ্যাঁ
এমনি চোখ তো দেখিয়েছি বহুত জনের, ঠিক আছে।
হ্যাঁ
যাই হোক, আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে তুমি কিছু টাকার কথা বলেছিলে, হ্যাঁ, আমি 2-3 মাসের বাস সামগ্রী দিয়ে যাবো বলছিলাম, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কাকিমা ওখানে বসছো, এই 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 টাকাটা নাও, এই এটা নাও, ধরো, এটা আছে, এটা রাজকুমার দিয়েছে, রাজকুমার কল্যাণদা এবং আমি সামান্য কিছু, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
রাজকুমার হচ্ছে ব্যাঙ্গালোরে থাকে, ঠিক আছে, তাকে আমি তোমাদের বিষয়টা বলেছিলাম।
ভগবান আশীর্বাদ তাকে বাবা।
না, উনি ব্যাঙ্গালোরে থাকে।
আচ্ছা।
আমি ওকে বলেছিলাম বিষয়টা, তোমাদের কথাটা, যে এরকম কাকু তো আর কাজ করতে পারেনি, আমার বয়স হয়ে গেছে অ্যাটলিস্ট, আর চোখের অপারেশনের জন্য একদম কাজ করতে পারেনি। তো সেই জন্য বলছে ঠিক আছে স্যার, আমি 2-3 মাসের বাজার সামগ্রী রাজকুমার, তার সঙ্গে কল্যাণদা আর আমি সামান্য কিছু, কারণ আমাদের দাদা মারা গেছে, খুব এদের মধ্যে আছি, এটা দিলাম, তোমাদের 2-3 মাসের আরামসে বাজার হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার সঙ্গে এই দুটো এ আছে, ব্ল্যাঙ্কেট আছে, দেখো এটা হচ্ছে বিশ্বরঞ্জনবাবু দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এটা একটা ইয়ে হচ্ছে, এরকম ক্যাঁট ক্যাট করে না, একদম খুব মসৃণ, দেখো হাত দিয়ে দেখো, ঠিক আছে।
না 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 না, হ্যাঁ। আমি ভালো, আমি বুঝে।
এটা হচ্ছে বিশ্বরঞ্জনবাবু দিয়েছে, ঠিক আছে, বিশ্বরঞ্জনবাবু দিয়েছে।
আচ্ছা।
আমি যে সেরকম পরিবার দেখে, ঠিক আছে, যাতে দিনের শেষে একটু যাতে শীতে হয়, ঠিক আছে।
আশীর্বাদ করছি, ভগবান মঙ্গল করবে বাবা।
যাই হোক, ভালো থেকো। হ্যাঁ, আর তোমার আগের ঘরটা কোথায় ছিল?
ভালো থেকে। হ্যাঁ হ্যাঁ।
এখানটায়।
আগের কথা আমি আমি ওই ফটকটা বের করে রাখ।
আচ্ছা, এতক্ষণ সবাই কাকুর কথা শুনলেন। যাই হোক, আপনাদের কাছে একটাই অনুরোধ, ঠিক আছে। দেখুন এরকম যারা সাধারণ মানুষ হয়, ঠিক আছে, আমিও খুব সাধারণ পরিবার থেকে বড় হয়েছি, এখনও অনেক সাফারিং করতে হয়, যাই হোক ছেড়ে দেন। তো তাদের ক্ষেত্রে যে বিষয়টা হয় সেটা হচ্ছে কি না, কোথায় দেখাবে, কাকে দেখাবে, কোন ডাক্তারকে দেখাবে, এইরকম করতে করতে এদিক ওদিক করতে করতে একটা সময় কী হয় না, ব্যাপারটা ডিলে হয়ে যায়। আর চোখের মতো আমরা যারা জানি, যে সবাই জানি যে চোখ আমাদের কতটা গুরুত্বপূর্ণ অঙ্গ। ফলে সেক্ষেত্রে আমি এখানে আসার পরে শুনেছি, অনেকের কাছে কাছে শুনেছি, আমি নামগুলো বলছি না, যারা একটা করে চোখও নষ্ট হয়ে গেছে। তো সেই জায়গা থেকে কাকু হচ্ছে আমার 50তম, মানে কাকুকে 50তম অপারেশান, এই নিয়ে 50 জনের হয়ে গেল। তো সব বাড়িতে কিন্তু পরে অপারেশনের পরে এইভাবে হেল্প করে না, কিন্তু আপনাদের কেউ যদি পরিচিত থাকে যে সত্যি স্বামী স্ত্রী থাকে এরকম বয়স্ক, কোথায় থাকবে, কি করবে, কীভাবে অপারেশান করবে, বা অপারেশান হয়ে যাওয়ার পরে এরকম ক্ষেত্রে যে 1-1.5 মাস 2 মাস সংসারটা চলবে কী করে, সেরকম যদি অসহায় কেউ থাকে অবশ্যই আমাকে জানাবেন। আমি বলছি যে দায়িত্ব সহকারে ওনাদের অপারেশান এবং তারপরে 1-1.5 মাস 2 মাস যে সাংসারিক বাজার খরচা ওনারা তো কী করে চালাবেন, সে সমস্ত খরচ কিন্তু অবশ্যই আমাদের মতো সাধ্য মতো কিন্তু পৌঁছে দেবো। দিনের শেষে যাতে ভালো থাকে এই ধরনের মানুষগুলো, এইটুকুই প্রচেষ্টা। আর তার সঙ্গে আরেকটা বার্তা যেটা, যে খুব মানে এই মাধ্যমিক পরীক্ষা শেষ হলেই, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার জাস্ট মাঝখানে গ্যাপে এক মাসের মধ্যে আমি ডেটটা জানিয়ে দেবো সোশ্যাল মিডিয়াতে, আরেকটা চোখের ক্যাম্প করবো, যেখানে শুধু মানে এই যে অপারেশানের যে খরচগুলো, এগুলো তো কোনো কিছুই লাগছে না, সেটা ফ্যাকো হোক বা এমনি অপারেশান হোক না কেন। তার সঙ্গে সঙ্গে আরেকটা ব্যাপার যে স্যার চশমা যতজন আসবে সেটা যদি আপনার মানে মোটামুটি 100-150 জন আপনি ধরতে পারেন, সবাইকে কিন্তু চশমা একদম পাওয়ার দিয়ে ওনারা পছন্দ করে নেবেন, পাওয়ার দিয়ে চশমা দেবো, সেটাও কিন্তু ফ্রিতে, কোনো চশমার জন্যও কোনো টাকা লাগবে না। আমি কথা বলছি, কাদের সঙ্গে কথা বলছি, আমি দেখি রামকৃষ্ণ মিশনের সঙ্গে কথা বলেছি এই বিষয়টা, ওনারা বা খুব রাজি হলে খুব রিসেন্টলি রাজি হলাম, রাজি হয়েছেন, আপনাদের বলে দিই এক কথায়, ওনারা রাজি হয়েছেন। তবে আমার এই একটু সময় বের করলে আমি ক্যাম্পটা করে দেবো। আপনাদের যে কাজটা করতে হবে, যে আপনারা যদি পরিচিত বা বাড়ির পাশে কেউ থাকে, অবশ্যই তাদের নামটা আমাকে জানিয়ে দেবেন, ঠিক আছে? আর যাতে আপনার আমার প্রচেষ্টায় এরকম যারা আছে কাকুর মতো, আমার বাবার সমান, আমার বাবা তো নেই, তা বাবার সমান মানুষগুলো এরা যাতে ভালো থাকে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কাকু, সবাইকে একটু নমস্কার জানিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, সবাই নমস্কার।
ঠিক আছে, সবাই ভালো থাকুন।
সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো।
ঠিক আছে, ঠিক আছে।